নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকে আপনাদের সঙ্গে পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা নিমের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র থাকছে আজ উত্তর ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা আজ রুদ্রাক্ষের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজকে মঙ্গলবার এবং রাহুকাল থাকবে 3টে বেজে 2 মিনিট থেকে 4টে বেজে 43 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। সকালবেলা 11:40 থেকে 1:21 পর্যন্ত শুভ সময় থাকবে। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে দক্ষিণ দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, পরিশ্রম সাধ্য দিন কাটতে চলেছে। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে। হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি বৃদ্ধি হতে দেখতে পাবেন। কথার মাধ্যমে অপযশ মিলতে পারে। বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। কর্কট রাশি, পারিবারিক সমস্যাগুলি দূর হবে। কর্মে কোনো নতুন সুযোগ মিলতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্রে প্রাপ্তি হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে লাভ মিলবে। বহুদিন ধরে চলে আসা সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, কর্মজীবনের সমস্যাগুলি দূর হবে। সন্তানের ক্ষেত্রে উন্নতি লক্ষণীয় হবে এবং পাওনা অর্থ প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি, দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে সমস্যা হতে দেখা যেতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। কর্ম পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে, পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, দেখুন কোনো বড় সমস্যা থেকে মুক্তি মিলবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যাগুলির একটা সঠিক সমাধান পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। ধনুরাশি, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন। শিক্ষাক্ষেত্রে ধ্যান হঠাৎ করে বৃদ্ধি পাবে। বড় সিদ্ধান্ত, বড় দায়িত্ব আপনাকে নিতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 4। মকর রাশি, দেখুন কর্মে কোনো বড় পরিবর্তন হতে পারে, নতুন কাজ শুরু হতে পারে, পারিবারিক সমস্যা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, কাজ তাড়াহুড়ো করবেন না, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 7। মীন রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে, পরিবারের দায়িত্ব বৃদ্ধি পাবে, জীবন সাথী সাপোর্ট মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 8। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।